মাননীয় মডারেটর, সম্মানীয় বিচারক মণ্ডলী এবং উপস্থিত শ্রোতাবৃন্দ, সকলকে আমি জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় মডারেটর মহোদয়কে আমার এর মঞ্চে আমার বক্তব্য উপস্থাপনের সুযোগ করে দেওয়ার জন্য। এ বিষয়ের পক্ষে আমরা বিপক্ষের তৃতীয় তৃতীয় বক্তা খুব সুন্দরভাবে তার যুক্তি উপস্থাপন করেছেন। তবে এটাও বাস্তব বাস্তব সত্য যে কেবলমাত্র সচেতনতা দিয়েই কোনো সমস্যার চিরতরে সমাধান করা অসম্ভব নয়। তাই আমি এবং আমার সহবক্তারা এই বিষয়ের সাথে একমত নই। আমরা প্রত্যেক প্রত্যেক ক্রমান্বয়ে আমরা পক্ষের যুক্তি আপনারা আপনাদের সামনে উপস্থাপন করে করে যাব এবং বিপক্ষের যুক্তিকেও বিশ্লেষণ করে যাব। প্রথম, সামাজিক সচেতনতা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এটিকে একমাত্র সমাধান বলা বাস্তবতার সাথে সঙ্গতিপূর্ণ নয়। কারণ আমাদের এলাকায় এমন অনেক মাদকাসক্তি রয়েছে যারা একবারে মাদকাসক্তির ভিতরে জড়িয়ে গেলে দ্বিতীয়বার আর তারা বের হতে পারে না। কিন্তু মাদকাসক্তি দিন দিন বেড়ে চলার কারণে এই মাদকাসক্তি দূর করা অসম্ভব। মাদকাসক্তিকে একেবারেই দমন করা দেওয়া অসম্ভব। দ্বিতীয়ত, যদি সামাজিক সচেতনতা এ যথেষ্ট হতো তবে এত প্রচার প্রচারণা কম কমতে কমতো না। আমাদের এলাকায় যারা মাদকাসক্তি করে তাদেরকে আইন ধরে নিয়ে যায়, কিন্তু এরা আবার পরবর্তীতে জেল থেকে বের হয়ে আবার মাদকাসক্তি করা শুরু করে। কেউ কেউ আবার টেনশনে অথবা চাপের কারণে মাদকাসক্তি করা শুরু করে। সেজন্য এই মাদকাসক্তি থেকে বের হওয়া অসম্ভব। দিন দিন এই মাদকাসক্তি বেড়ে চলেছে, কারণ এই মাদকাসক্তিতে একে অপরকে দেখে দেখে এরাও মাদকাসক্তি করা শুরু করছে। সুতরাং মাননীয় মডারেটর, এখান থেকে বলতে পারি আমি দৃঢ়ভাবে সামাজিক সচেতনতা জরুরি, কিন্তু একমাত্র সমাধান নয়। এর পাশাপাশি আইন, শাস্তি, পুলিশ ব্যবস্থা এবং প্রশাসনিক প্রশাসনিক কঠোর পদক্ষেপ না থাকলে মাদকাসক্তি কখনোই নির্মূল করা অসম্ভব হবে। তাই বলা যায়, একমাত্র সামাজিক সচেতনতাই মাদকাসক্তি দূর করতে পারে না। অত অতএব ধরে আমরা বক্তব্য ধৈর্য সহকার শোনার জন্য সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি।